আসসালামু আলাইকুম, welcome করছি আরও একটি নতুন ভিডিওতে। আমাদের আউটলেটে থাকা টপ সেলিং একটি প্রোডাক্ট, নাম হচ্ছে tuba koti set। সম্পূর্ণ আলাদা আলাদা তিন পার্ট থাকবে। সম্পূর্ণ ফুল সেটটিতে অফার প্রাইস চলছে। একদম অরিজিনাল অথেন্টিক ভার্সনটি আমাদের কাছে পাবেন। বাজারে কপি ভার্সন বের হয়েছে, সম্পূর্ণ লো কোয়ালিটির কাপড়, লো কোয়ালিটির পুঁতির কাজ দিয়ে প্রাইস কমিয়ে দিচ্ছি। আমাদের এখানে আমাদের এখানে একদম অরিজিনাল অথেন্টিক ভার্সনটি পাবেন। শুরু থেকে আমরা অরিজিনাল ভার্সনটা সেল করে আসতেছি। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ এটা হচ্ছে কোটির পোষণটা, সম্পূর্ণ পোষণ জুড়ে পালের কাজ করা থাকবে। একদম অরিজিনাল স্টিলের পিন দিয়ে পালগুলো বসানো থাকবে। খুবই গর্জিয়াস একটি আউটলুক দিবে, চমৎকার একটি আউটলুক পাবেন ইনশাআল্লাহ। এটা বোরখার উপরে পরা হয়, সামনে পিছনে সম্পূর্ণ পালের কাজ করা থাকবে। দেখিয়ে দিচ্ছি পরবর্তী পার্টটি, একদমই চমৎকার একটি আবায়া থাকবে। দেখতে পাচ্ছেন অনেক বেশি ঘেরের একটি আবায়া থাকবে। এটা নিচে পরা হয়, কোটির নিচে দেখতে পাচ্ছেন অনেক বেশি ঘের দেওয়া হয়েছে। সম্পূর্ণ সফট দুবাই চেরি ফেব্রিক্সের উপর তৈরি করা। কোমরে বেল থাকবে, বেল দিয়ে বডি ফিটিং করে নিতে পারবেন। লং থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন, চারটি সাইজ অ্যাভেলেবেল রয়েছে। হাতাটা একদম আনকমন থাকবে, স্মোকি হাতা, ডাবল লেয়ার থাকবে, দুটি লেয়ার বসানো হয়েছে। একটি রিং থাকবে, রিংটা আপনার আঙ্গুলে ইউজ করতে পারবেন। একদমই ক্যাটালগের মতো একটি আউটলুক দিবে। দেখে দিচ্ছি পরবর্তী পার্টটি। পরবর্তী পার্টটি হচ্ছে চমৎকার অনেক বেশি কাপড়ের একটি হুডি হিজাব। দেখতে পাচ্ছেন অনেক বেশি লং একটি হুডি হিজাব থাকবে। সামনে ডাবল পার্টের নোজ মেকআপ থাকবে। দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটি, সামনে ডাবল পার্টের নোজ মেকআপ দেওয়া থাকবে। হিজাবের এক পাশে চমৎকার একটি বাটারফ্লাই দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন চমৎকার বাটারফ্লাইটি থাকবে। একটি স্ন্যাপ বাটন থাকবে, স্ন্যাপ বাটন দিয়ে জয়েন করে নিতে পারবেন। তিন পার্ট মিলে চমৎকার এই তুবাকুটি সেটটি আমাদের কাছে পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইস, মাত্র দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে অরিজিনাল অথেন্টিক র ভার্সনে তুবাকুটি সেটটি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারটি সেভ করে এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।